আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলে আশা করি ভালো আছেন। এই যে রুটটি দেখতেছেন এটা হচ্ছে ঢাকা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে মহাসড়ক। এই হাইওয়ে মহাসড়ক নিয়ে অনেকে অনেক কথা বলতেছে, অনেকেই অনেক ধরনের মন্তব্য করতেছে, অনেকেই এই রুটটি ব্লক করে দিয়ে বিভাগ নিয়ে যাবে, নিয়েও সমস্যা নাই। তবে নোয়াখালীবাসী এবং কুমিল্লাবাসী তারা তাদের যুক্তি দিয়ে তাদের দাবি জানিয়ে তারা বিভাগ নিতে চাচ্ছেন না, কোনো সমস্যা না। কিন্তু আমার কথা হচ্ছে যে আপনারা মাঝখান দিয়ে ফেনীকে কেন টানতেছেন? ফেনীবাসী তো কুমিল্লার সাথে যাবে না, কুমিল্লার সাথেও যাবে না, নোয়াখালীর সাথেও যাবে না। আপনারা মনে করতেছেন ফেনী একটা ছোট শহর, আমরা যে জোরপূর্বক ভাবে আমরা বিভাগ নেওয়ার পরে তাদেরকে নিয়ে যাব, আমরা তাদেরকে আমরা আমাদের আয়ত্তে নিয়ে আসবো, এটা আপনাদের ভুল ধারণা। আমাদের শ্রদ্ধেয় এক বড় ভাই বলছে কুমিল্লা সড়ক যদি আটকিয়ে দেয় সবকিছু সমাধান হবে, তারা কিভাবে বিভাগ নিবে তাদের ব্যক্তিগত ব্যাপার। অলরেডি তারা সেটা বাস্তবায়নও করছে, সেটা বাস্তবায়ন করে নোয়াখালী ভাইদেরকে আটকালো বা নির্যাতন করলো, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এটা আমাদের কোনো ফেক না। মূল কথা হচ্ছে যে আপনারা সকলে কিন্তু আমাদের ফেনীবাসীর আপ্যায়ন সম্পর্কে জানেন। অনেকে বলতেছে ফেনীবাসী চুপ কেন? ভাই, ফেনীবাসী চুপ না, ফেনীবাসীর অনেক ধৈর্য, তারা ধৈর্যের পরীক্ষা দিতেছে বা ধৈর্যের ফল আপনাদেরকে দেখাচ্ছে। 2024 সালে যখন বন্যা হয়েছে তখনও তারা কিভাবে তাদের জেলাকে আবার নতুন করে দাঁড় করাতে সেটাও আপনারা দেখেছেন। তবে আপনারা যারা চাচ্ছেন যে ফেনীবাসী একটা ছোট জেলা, তাদেরকে আমরা কুমিল্লাবাসী আমরা তাদেরকে আমাদের আয়ত্তে, বিভাগের আয়ত্তে নিয়ে যাব, নোয়াখালীও ভাবতেছেন ওইটা, কিন্তু এটা হবে না ভাই। আপনারা যদি কুমিল্লার হাইওয়ে বা বিশ্ব রোডের উপর ধমক দিতে পারেন, আমরা কিন্তু ধমক না, আমরা সিম্পলি একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই। আমরা ফেনীবাসী হচ্ছে বাংলাদেশের নাভি বলে সবাই জানে। আবার ফেনীবাসীদের কিন্তু যদিও বিশ্ব রোড নাই ধরলাম, তবে একটা মহিপাল ব্রিজ আছে, বুঝছেন, মহিপাল ওভার ব্রিজ একটা আছে, ওভার ব্রিজ নামে একটা ব্রিজ আছে, ওইখান দিয়ে সকল ধরনের গাড়ি যাতায়াত করে।
আমরা শুধু কিছু না, আমাদেরকে যদি জোরপূর্বকভাবে যদি কুমিল্লাবাসী বা নোয়াখালীবাসী আমাদেরকে নিতে চায় বা আমাদের উপর চাপিয়ে দেয় তাদের আয়ত্তে যাওয়ার জন্য, আমরা কিচ্ছু করবো না। আমরা শুধু মহিপাল ব্রিজের উপরে যাব, গিয়ে বন্দরের যত গাড়ি আছে শুধু সব গাড়ি, ওইসব গাড়িগুলো শুধু আমরা আটকিয়ে দেবো, আর কিচ্ছু করবো না, আর কিছু করারও নেই। কারণ ফেনীবাসী চাইলে পুরো দেশের খাদ্য সরবরাহ বা যত ধরনের যত কিছু আছে সবকিছু বন্ধ করে দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ, সেটা সবাই ভালো করে জানেন। সো কুমিল্লাবাসীকেও বলি এবং কি নোয়াখালীকেও বলি যে আপনারা আপনারা আপনাদের যত সম্ভব আপনারা আপনাদের যুক্তি দিয়ে আপনারা বিভাগ নেন, কোনো সমস্যা না। তবে ফেনীবাসীকে আল্লাহ ওয়াস্তে ফেনীবাসীকে আপনাদের আয়ত্তে নেওয়ার চেষ্টা করবেন না এবং কি চাপিয়ে দেওয়ারও চেষ্টা করবেন না। কারণ ফেনীবাসী সবসময় চট্টগ্রামের সাথে ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে, তাতে ফেনীবাসীর কারো কোনো আপত্তি নেই। তাই আপনাদেরকে বলি, অন্তত পক্ষে ফেনীবাসীকে আপনারা টানবেন না। এটা হচ্ছে আমাদের ফেনীবাসীর, মানে যে বলতেছেন যে আপনারা ফেনীবাসী চুপ কেন, এটা এই কারণেই চুপ। ফেনীবাসী এমনিতে চুপ থাকে, তবে যদি ফেনীবাসীকে কেউ যদি ভিড় দেখাতে চান তাহলে ভুল করবেন। কারণ ফেনীবাসী আপ্যায়নও করতে জানে, আপ্যায়নের সাথে সাথে কিভাবে তার জিনিসগুলো আদায় করতে সেটাও জানে। এটাই হচ্ছে মূল কথা, আর কিছু বললাম না। আপনারা অন্তত পক্ষে অবশ্যই আপনাদেরকে আমরা সাপোর্ট করি। নোয়াখালী বলেন, কুমিল্লা বলেন, আপনারা আমাদের পার্শ্ববর্তী জেলা, আপনারা আপনাদের সাধ্য মতো আপনারা যৌক্তিক অবস্থায় আপনারা বিভাগ নিয়ে যান, কোনো সমস্যা নেই। তবে অন্তত পক্ষে লাস্ট করে তো বলতেছি আমরা, আপনারা অনুগ্রহ করে ফেনীবাসীকে আপনারা বিভাগে আপনাদের বিভাগে দান করবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।